아, 맘마, 어유, 너는... 어, 하마나 나와아 하마나... 하마나... 하마아 하마나... 하마아 하마나... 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 하아나 아? 아나 하마나... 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 하마 아, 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 나 하마나... 하마 아. ད�ས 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 དས དས আমরা সাওয়াল লাগাইলে দেনে দেনে আমরা সাওয়াল লাগাইলে দেনে দেনে ওস্তাদ জ্বালাবা করে হ্যাঁ লাগা পড়া করে এবার তোমাগো বাঁধন জমা তোমরাই আগে দল খা আচ্ছা আমরা সাওয়াল লাগাই কি দেনে না দাম মানে মাখনা গুণ নি করে দাইজ সাইজলে যেন না পাস করেনা সাইজলে পিট शिवाय না আমরা মানে মাখনা গুণ নি বলবা না আমরা মানে মাখনা বলবো আমরা সাওয়াল লাগাইলে দেনে দেনে আমরা কোন ও পি এস ও পি এস আমরা હાલતું એમની એમની દો જાય